প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের অশোক লিল্যান্ড দোস প্লাস গাড়ি নিয়ে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রানিং একটি গাড়ি। গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। গাড়িটি কিন্তু রানিং, কাগজ কমপ্লিট পাবেন। যাদের অশোক লিল্যান্ড দোস প্লাস ৯ ফিট গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো টাচ নাই, কোনো মাইর খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনের চাকা দেখতে পাচ্ছেন নতুনের মতন। প্রিয় দর্শক বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা। পিছনের চাকাটা দেখাই, এটা কিন্তু নতুন চাকা, পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো ডিফিট নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নতুনের মতন, গ্যারান্টি কার্ড আছে। দর্শক পিছনের কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রিয় দর্শক পিছনের চাকা দূরে দেখতে পাচ্ছেন নতুন চাকা, এখানে একটা স্পেয়ার আছে, খুব ভালো কন্ডিশন। গাড়িটি কিন্তু ঢাকা নাম্বার, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসে নিতে পারবেন, কাগজ কমপ্লিট। প্রিয় দর্শক ব্যাকডেলার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন। বডির ভিতরে অবস্থা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো পচা নাই। আর রেলিংটা কিন্তু হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। বাম পাশের চাকাটা দেখাই, এটা কিন্তু নতুন চাকা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বাম পাশের চ্যাসিস কন্ডিশন দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ আছে। এখানে তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, পাতিগুলো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি। দর্শক এখানে বাম পাশের চাকা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু নতুন, পাতিগুলো দেখাই আপনাদের। দর্শক এখানে বাম পাশের গেটের অবস্থাটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। ভিতরে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন চকচকা আছে, সিটগুলো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। ভিতরে অবস্থাটা দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। গাড়িটি কিন্তু রানিং, কাগজ কমপ্লিট।
ডান পাশের গেটের অবস্থাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ডিফিট পাবেন না, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি দেখতে পাচ্ছেন। ড্রাইভারের সিট দেখতে পাচ্ছেন খুব ভালো আছে, এখানে হ্যান্ড ব্রেক আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টার্টিং। আর গাড়িটি গিয়ার কিন্তু সামনে একটি, পিছনে একটি, ছয়টি গিয়ারের গাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কত কিলো চলছে তাও আপনাদের দেখাই দেই। দর্শক গাড়িটি 95,085 কিলো, এটা কিন্তু জেনেন ডিজিটাল মিটার, এখানে কমানোর কোনো সুযোগ নাই। এটা পুরাতন গাড়ি হিসাবে খুব ভালো কন্ডিশন একটি গাড়ি, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, মালিকের সাথে দামাদামি করে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, গাড়িটি স্টার্ট অবস্থায় আছে। আপনাদের অ্যাক্সেলেটার বাড়িতে দেখাবো। দর্শক গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, গাড়িটি কোনো ধোঁয়া নাই, দেখতে পাচ্ছেন রানিং একটি গাড়ি। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফ্রেশ কন্ডিশন রানিং একটি গাড়ি, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। দর্শক দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা দেখতে পাচ্ছেন। দর্শক ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছেন, খুব ভালো সাউন্ড, নতুনের মতন দেখতে পাচ্ছেন। দর্শক গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে দেখালাম। গাড়িটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া খোকসা বাস স্ট্যান্ড। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আর মালিকের সাথে কথা বলে আসবেন, দামাদামি করে আসবেন। গাড়িটি কিন্তু রানিং একটি গাড়ি, এখনও গাড়িটি টিপ মারে আসলো। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস 9 ফিট গাড়ির দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।